দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি ডক্টর ইউনুস যাতে অতি দ্রুত পদত্যাগ করে এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ করছে এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি ডক্টর ইউনুস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা না

মাস্টার মাইন্ড নুচা ই নুসেডি করাইছে এক সাধারণ ছাত্ররাই নুসে মাস্টার মাইন করিয়া লুক বাড়াইছে মারাইয়া আন্দোলনারে খুব জুর করছে মাস্টার মাইন করেছে করাইছে না একটা বছর ধরে আর চান দুন্নি তির মামলা হইছে এই দুনি মামলা তাই কিয়া হইতে কিয়া এই প্লেনটা করছে ছয় সব সাইড কুটি সাইট কুটি থাকা আমরা গরিবটা অনেক অভাবে না খাই মরতে তাই আজকে দেশের পরিস্থিতি খুবই খারাপ হয়েছে এই সরকার ক্ষমতা কি হয়েছে লাভ হয়েছে গরিব মানুষ কি লাভ হয়েছে লাভের এই দেশের পরিস্থিতি খুবই খারাপ বর্তমানে আমরা চাই যে ভালো পরিবেশ ভালো যে থাকতে পারে তারে এই দেশের জন্য আনেন কোন লোক শান্তিতে নাই

যুগা আমার কোনো উন্নতি নাই আমার খুতিসারা কোনো উন্নতি নাই আমাগো কি 500 টাকা রোজ আমাগো চলে বলেন এখন যে বাজার ঘাটের পরিস্থিতি করছে গুলো আমাগো চলে না আমাগো হয় হাজিরে বাড়াইতে বানায় সব দিনে সুদাম কমাইতে হবে উইডার একটা করতে হবে আপনারা আমাগো গরীব সব মারকি ভলাই দিতে যান ফায়ার দিয়া একবার শ্বাস করে দিতে যান জানা আমরা কিছুর জন্য ভুক্তভোগী না হই আগে আমাগো রিসকাই চলছে উপদেষ্টারা এখন গদিতে যায় এখন পাজার দিয়া চলে এরা পাইলো কই এডি এডি তো প্রশ্ন এরা কই পাইলো এডি ধরে ধরে খামু পোলা প্লামেন্টে খাওয়ুন দিতে না পারুম কারণ এখন খাওয়নের দরকার এখন ভার ভাড়ার দরকার কারণ যখন পাবো না তখন ধরে ধরে খামু বৈষম্য দূরে যে আন্দোলন হলো ছাত্র আন্দোলন আদৌ খুব বৈষম্য দূর হয়েছে

সবার কাছে কেন জিম্মি আজ পুলিশ প্রশাসন কেন জিম্মি সারা প্রধান কেন জিম্মি রাষ্ট্রপ্রধান কেন জিম্মি বঙ্গাল সাধারণ নাগরিক কেন জিম্মি কিসার কাগজের জন্য কিসার দেশ আপনার চালান কি দেখ চালান দেশ আপনার প্রশ্ন সরা দিচ্ছেন আজকে বলতেছেন দেশ কিসার দেশ আছে দেশ কি বাংলাদেশ আছে শুধু বাংলাদেশটা নাম আছে আর কিছু শেষ করে দিচ্ছেন আপনারা আমার পরিচয় আমি

রাজপথে মাঝে আন্দোলন করবো আমরা সবকিছু করবো আমরা প্রস্তুত আছি ম্যাডাম হুকুন দিলে আমরা রাজপথে যাব ম্যাডাম যে হুকুন আমরা হুকুমে আশায় এখন বসে আছি আমরা এক রক্ত দিয়েছি রক্ত আরো দিব ঠিক আছে আমরা শান্তি চলতে না খাইতে পারতেছি না খুব কষ্ট আছি আমরা